মাশাআল্লাহ, সেই একটা ঘ্রাণ পাচ্ছি। কি অবস্থা বাবুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা, কতজনের আয়োজন হচ্ছে আজকে?
আজকে 300।
কি কি রান্না করবেন?
আজকে মেনু হইলো আপনার গরুর রেজালা, মুরগির রোস্ট, কাবাব, বোরহানি, চিংড়ি মাছ, রুই মাছ, সবজি, জর্দা,
অনেক আয়োজন। বাবুল ভাই, এটা কি দিতেছেন?
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা লবণ।
কি গরম মশলার ফাঁকি, বিভিন্ন রকমের মশলা এটার সাথে মিক্স আছে, তাই না?
জি জি, মরিচের ফাঁকি, জায়ফল, জর্তিক, এটা হলো টমেটো সস, মশলা, আদা রসুন, টক দই, কাঁচামরিচ, এটা তেল দিতে আছে সয়াবিন তেল। দুই বল পানি দিয়ে ঢেকে দেন, এরপরে ছাড়লে এরপরে লাইরে।
বাবুল ভাই, এই রান্না বান্নার সাথে কত বছর জড়িত?
আমি আপনার 20 বছর
এই রান্না বান্নার আগে কি কিছু করতেন, অন্য কিছু?
ওস্তাদের সাথে কাজ করছি আগে।
মানে তখন ওস্তাদের সাথে কাজ করতেন, আর আপনি নিজেই রান্না করেন এই 20 বছর।
জি জি।
বাবুল ভাই, যে মুরগির মধ্যে লাল লাল এগুলা কি দিতেছেন?
মশলা দিচ্ছি, এগুলো আদা রসুন, তারপরে মরিচের ফাঁকি, বাদাম, পোস্তদানা, জায়ফল, জর্তিক, এইগুলা মিক্স করা মশলাটা আমরা কষাই, কষাইয়া তারপরে এটা বাক কইরা দিই।
সেই মশলাটা দিয়ে সর্বোচ্চ কতজনের রান্না বান্না আপনি করছেন?
আমি সর্বোচ্চ 10,000 লোকের রান্না করছি।
সর্বোচ্চ 10,000।
জি।
আচ্ছা, সেটা কি ঢাকার মধ্যেই?
ঢাকার বাইরেও কাজ করছি, আপনার ঢাকা জসকোটের পিকনিকের কাজ করছি আপনার 4000 লোকের, মাদারীপুরে কাজ করছি আপনার 4000 লোকের। আমার সপ্তাহে আপনার 2-3টা কাজ থাকে। কালকে একটা আছে বৌভাতের, আজকে আরও 2টা আছিল, কিন্তু আপনার গন্ডগোলের কারণে প্রোগ্রামটা মিস হয়ে গেছে। কাঁচা গোশটা আপনার মশলা দিয়ে ম্যাক্সিমাম 5-10 মিনিট পরে লাড়া দিলে এটা মশলাটা মিশে আর কি। অনেকে আবার আপনার কাঁচা গোশে মশলা দিয়ে সাথে সাথে লাড়া দেয়, আবার আমরা আপনার চুলার ভিতরে দিয়ে লাড়া দেই,
এটা আসলে যার যার আলাদা আলাদা একটা টেকনিক আছে, এক একজন মশলা।
আলাদা আলাদা টেকনিক আর কি।
এটা কি দিতেছেন?
এটা জিরার ফাঁকি, এটা দুধ দিলাম, গুঁড়া দুধ, এটা মাওয়া, লাস্টে ঘি দিলাম।
বা আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাইতেছে।
আরও চেঞ্জ হইব। কয়লা দিয়া যখন আগুন খাওয়াবো না, আরও সফট হবে আর কালারটা আরো সুন্দর হবে। এটা যে কালারটা এখন দেখতেছেন, কিছুক্ষণ পরে এই কালারটা থাকবে না, আরো কালার সুন্দর হইব।
গোসের কি অবস্থা ভাই?
রোজ আপনার এখন আপনার 1-1.5 ঘন্টা লাগবে, রং আরো ফুটবে। এখন এটা কিছু হয়নি। যখন হয়ে আসবো গোশটা, তখন আরেকটা কালার ছাড়বো, তেলটা ফাটবো, তেলটা ফাটলে আরেকটা কালার ছাড়বো।
হ্যাঁ, এই যে রান্নাবান্নার আয়োজন আমরা দেখতেছি, এই রান্নাবান্নার আয়োজন আসলে যেই বিয়েকে কেন্দ্র করে, সেই বিয়ের বর হচ্ছেন এই যে ভাই, এই ভাইয়েরই আসলে বিয়ে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হাসি দিচ্ছে ভাই, ভালোই লাগতেছে। আচ্ছা ভাইয়ের নামটা একটু জানি।
জি, আমার নাম হচ্ছে আর হাসান চৌধুরী সজল।
আচ্ছা, একটু অনুভূতি জানতে চাই আসলে বিয়ে করার পরের আপনার অনুভূতি, এবং আমরা যেটা দেখলাম যে বাজার সদাই বা অনেক কিছু মেনটেন করা লাগতেছে, খুব পেরেশানির মধ্যে আছেন দেখতে পাচ্ছি অলরেডি ঘাম টাম।
হ্যাঁ, হ্যাঁ, সে মূলত আমার এই সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টটা আমার নিজের নিজের তত্ত্বাবধানে এবং আমার নিজের অর্থায়নে।
আচ্ছা আচ্ছা,
সো আলহামদুলিল্লাহ এর জন্য সব কিছু দেখা যাচ্ছে আমাকে নিজে থেকেই তত্ত্বাবধান করতে হয়। That's why আমাকে নিজেই থাকতে হয়। আর যেটা বললেন যে অনুভূতি কেমন, আলহামদুলিল্লাহ অর্ধেক দিন যখন মানুষ পূরণ করে তার অনুভূতি অবশ্যই সেটা মানে বেস্টই হবে। সো আমারটা সেটাই।
বেস্ট হবে। কতজন মানুষের আয়োজন হচ্ছে আজকে?
3 3.5।
300 থেকে 350। বল ভাই, রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মনে হয় নাকি?
জি, রান্না বান্না মোটামুটি ক্লিয়ার।
এটার মধ্যে কি আছে?
এটার ভিতরে গরু।
এই সেই গরু না?
জি,
আচ্ছা, পুরো কমপ্লিট হয়ে গেছে। বাহ মাশাআল্লাহ।
এখন আবার আপনার ইয়া যখন খাওয়াবো না, তখন খাবারের সময় তেলটা একটু আরো উঠাবো, উঠালে তাহলে হ্যাঁ উঠাই রাখলে ঝোলটা দেখা যাবে।
হুম হুম, আর একটু উঠায় রাখবেন। আচ্ছা আচ্ছা, এই যে ওই যে লাল লাল যে তেলটা দেখাইতেছে, এটা উপরে থেকে উঠায় ফেলবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখলাম আমরা গরুর মাংসটা। এবার মুরগির কি অবস্থা একটু দেখি।
এই যে মুরগি,
এই যে মুরগি, এটা হলো গিয়া সিনার পিস যেগুলি না?
জি জি, মুরগিটা আবার সাজাবো, সাজাইলে আর একটু কালারটা সুন্দর দেখা যাবে।
আর একটু কালার আসবে। আচ্ছা, রানের পিসগুলোর কি অবস্থা?
জি,
রানেরটা আবার ওই পাশে। বাহ,
খাবারের আগ পর্যন্ত যত ইয়া করবো ততই কালার উঠবে। এখন জর্দা আপনার মিষ্টি আর মোরব্বা এগুলো দিয়ে সাজাবো। এটা মোরব্বা দিলাম, এখন মিষ্টি দিলাম, এটা বাদাম দিতে আছে, এটা কাঠবাদাম।
বের করে লাগছে নাকি? কাঠবাদামগুলি কুচি কুচি করে কাটা ছিল না?
জি,
অনেকেই একটু সৌভাগ্যবান হন যারা আসলে বিয়ে শাদীর পরে চান একটু রিল্যাক্সে থাকার জন্য, তো রিল্যাক্সে অনেকেই থাকতে পারেন, বাট আবার ভাইয়ের মতো অনেকে রিল্যাক্সে থাকতে পারেন না। আমার বিবাহিত লাইফেও কিন্তু আসলে এরকমটাই হয়েছে। আমার কমিউনিটি সেন্টারে সব মানুষজন চলে আসছিল, অনেক পরে আমাকে ঢুকতে হয়েছে। তো এটা আসলে একটু ব্যাড লাক বলা যায়, আবার অনেক দিক থেকে কিন্তু এটা একটা আনন্দেরও বিষয়। এটা আমি মনে করছিলাম যে আসলে এটা আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগছে।
হুম, এক্সপিরিয়েন্স করে।
নিজের সব কিছু এক্সপিরিয়েন্স, হ্যাঁ, নিজের সব কিছু নিজে যখন করে, আর বন্ধু বান্ধব যারা আছে তারা তো আসলে সাপোর্ট দেয়, তবে তারপরেও দায়িত্ব নিয়ে কোনো মুরব্বী যখন আসলে সব কিছু করতে থাকে, অনেকে আছে না যে বাবা সব কিছু করতেছে অথবা বড় ভাই করতেছে, সে শুধু বিয়ের পিঁড়িতে বসলো, বিয়ে করলো, আর বাদ বাকি যা কিছু তার কোনো হেডেকই নাই, এটা একরকম হয়।
হুম হুম।
আর ভাই আমাদের বা এই যে ভাইয়ের যেটা, এটা একটু ডিফারেন্ট হয়েছে, যার কারণে আসলে ভাইকে দেখেও একেবারে বিধ্বস্তই মনে হচ্ছে।
<laughs> আলহামদুলিল্লাহ, নিজের কাজ নিজে করতে পারাই তো এটা মানে মানে মজার ব্যাপার এবং প্রাউড ফিল করা যায়, আলহামদুলিল্লাহ।
যাক, এটা কোনো বিষয় না, ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।